ভারতের ক্রিকেট কিংবদন্তি শচীন টেন্ডুলকারের উত্তরসূরি হিসেবে কতটুকু কাছে যেতে পেরেছেন কোহলি? একশো তেইশ টেস্ট ম্যাচ খেলেই থেমে গেলেন বিরাট, তুলে রাখলেন সাদা জার্সিটা। একশো তেইশ ম্যাচ শেষে দুই কিংবদন্তির পরিসংখ্যানের পাতায় চোখ রাখলেই হয়তো প্রশ্নের উত্তর মিলবে। ছত্রিশ বছর বয়সী কোহলি একশো তেইশ টেস্টে ভারতের ব্যাট হাতে সংগ্রহ করেছেন নয় হাজার দুইশো একত্রিশ রান, গড় ছেচল্লিশ দশমিক আট পাঁচ, করেছেন ত্রিশটি সেঞ্চুরি ও একত্রিশটি হাফ সেঞ্চুরি। দীর্ঘ ক্যারিয়ারে একসময় ছিলেন টেস্ট ব্যাটিংয়ের শীর্ষে, তবে শেষ কয়েক বছরে ব্যাটে পড়েছে খরা, বিশেষ করে দু হাজার বিশ সালের পর থেকে। তবে ক্যারিয়ার জুড়ে গড়েছেন অসাধারণ সব রেকর্ড। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক হাজার চারশো আট রান, অস্ট্রেলিয়ার বিপক্ষে দু হাজার দুইশো বত্রিশ রান এবং ইংল্যান্ডের বিপক্ষে এক হাজার নয়শো একানব্বই রান সবই চোখে পড়ার মতো। কোহলির ক্যারিয়ারের সবচেয়ে বড় ইনিংসটি ছিল অপরাজিত দুইশো চুয়ান্ন রানের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পুনেতে। একশো তেইশ টেস্ট শেষে তার ডাবল সেঞ্চুরির সংখ্যা সাতটি, যা শচীন টেন্ডুলকারের থেকেও বেশি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
টেন্ডুলকারের ডাবল সেঞ্চুরি ছিল চারটি। তবে একশো তেইশটি টেস্ট ম্যাচ শেষে কোহলির রান নয় হাজার দুইশো একত্রিশ হলেও টেন্ডুলকারের ছিল দশ হাজার একশো চৌত্রিশ। গড়ের দিক থেকেও এগিয়ে তিনি সাতান্ন দশমিক দুই পাঁচ, যেখানে কোহলির ছেচল্লিশ দশমিক আট পাঁচ। সেঞ্চুরিতেও এগিয়েছিলেন মাস্টার ব্লাস্টার, তার ছিল চৌত্রিশটি শতক। একশো তেইশটি টেস্ট ম্যাচ খেলার পর দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো বড় দলের বিপক্ষে দুজনেরই রেকর্ডই ছিল ঈর্ষণীয়। টেন্ডুলকার উনচল্লিশ ম্যাচে তিন হাজার দুইশো সাঁইত্রিশ রান করেছেন তেপ্পান্ন দশমিক শূন্য ছয় গড়ে, যার মধ্যে ছিল বারোটি সেঞ্চুরি ও এগারোটি ফিফটি। অন্যদিকে virat kohli আটচল্লিশ ম্যাচে করেছেন তিন হাজার সাতশো একাশি রান, গড় একচল্লিশ দশমিক পাঁচ চার। নামের পাশে রয়েছে বারোটি সেঞ্চুরি এবং চোদ্দটি ফিফটি। রান কিংবা গড়ের হিসাবে এখানেও এগিয়ে টেন্ডুলকার। তবে জয়ের ম্যাচগুলোতে পারফরমেন্সে কোনো কমতি রাখেননি কোহলি। ভারত এ সময় বাষট্টিটি টেস্ট ম্যাচ জিতেছে, তার মধ্যে কোহলির অবদান চার হাজার সাতশো ছেচল্লিশ রান, গড় একান্ন দশমিক পাঁচ আট। ঘরের মাঠে এই গড় ছিল প্রায় ষাট। অন্যদিকে টেন্ডুলকারের সময় জেতা আটত্রিশ ম্যাচে তার অবদান ছিল তিন হাজার দুইশো তিরানব্বই, তবে সাতষট্টি দশমিক দুই শূন্য গড় নিয়ে এখানেও এগিয়ে তিনি। পুরো ক্যারিয়ারে শচীন খেলেছেন দুইশোটি টেস্ট, নামের পাশে পনেরো হাজার নয়শো একুশ রানের বিরল উচ্চতা। তবে কোহলি অনেকটা আগেভাগেই বিদায় বলে দিয়ে থামলেন মাত্র একশো তেইশটি টেস্ট খেলে। পরিস্থিতি কিংবা পরিসংখ্যানের মানদণ্ড বাদ দিলে ভারতের ক্রিকেটে দুজনই উজ্জ্বলতম নাম। টেন্ডুলকার হয়তো সময়কে বশে নিয়ে ক্যারিয়ারকে পরিপূর্ণতা দান করেছেন, তবে কোহলি তা পারেননি। সামনে দশ হাজার রানের মাইলফলক থাকলেও ছুঁয়ে দেখার ইচ্ছাটা জাগেনি আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা এই তারকার। তবে ক্রিকেটের ময়দানে যে প্রেম তারা সৃষ্টি করেছেন ব্যাটের মুহূর্তে, তা হয়তো ক্রিকেট প্রেমীরা আজীবন মনে রাখতে বাধ্য হবে। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।